আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মধ্যে টোটাল অধ্যায় আছে দশটি, অর্থাৎ তোমাদের পরীক্ষায় সম্পূর্ণ সিলেবাস থাকবে। সেই হিসাবে তোমাদের বইয়ের মধ্যে মোট অধ্যায় আছে দশটি। প্রথম অধ্যায়, অধ্যায় এক অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব, অধ্যায় দুই অংশীদারি ব্যবসায়ীর হিসাব, অধ্যায় তিন নগদ প্রবাহ বিবরণী, অধ্যায় চার যৌথ মূলধনী কোম্পানির মূলধন, অধ্যায় পাঁচ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, অধ্যায় ছয় আর্থিক বিবরণী বিশ্লেষণ, অধ্যায় সাত উৎপাদন ব্যয় হিসাব, অধ্যায় আট মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, অধ্যায় নয় বিআই ও বিআইএস শ্রেণী বিভাগ, অধ্যায় দশ ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের শ্রেণী বিভাগ। এই দশটি অধ্যায় তোমাদের পরীক্ষায় আছে। তোমরা তো অনেকবার পরীক্ষা দিয়েছো, যেহেতু ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছো, সেকেন্ড ইয়ারে টেস্ট পরীক্ষা দিয়েছো, তাই তোমাদের জানা আছে তোমাদের পরীক্ষায় দুইটি বিভাগ, অর্থাৎ প্রশ্নের মধ্যে দুইটি বিভাগ, একটি হচ্ছে ক বিভাগ আর একটি হচ্ছে খ বিভাগ। এবং তোমাদের পরীক্ষা সৃজনশীল আসে সত্তর নম্বরে এবং বহু নির্বাচনী আছে তিরিশ নম্বরে। বহু নির্বাচনীয় তিরিশের মধ্যে পেতে হবে দশ পাস করার জন্য, আর সৃজনশীলে পেতে হবে তোমাদের সত্তরের মধ্যে তেইশ, সর্বমোট তেত্রিশ পেলে তোমরা পাস। এখন তোমাদের পরীক্ষার মধ্যে ক বিভাগ, ক বিভাগের জন্য শুধু একটি অধ্যায় তোমরা করবা। অধ্যায়টির নাম হচ্ছে কি আর্থিক বিবরণী, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণীটা হচ্ছে কি ক বিভাগ, এটা হচ্ছে ক বিভাগ। ক বিভাগের কাজ হচ্ছে দুইটা সৃজনশীল থাকবে, দুইটার উত্তর দিতে হবে। পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী থেকে দুইটা প্রশ্ন আসবে, দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, দুইটারই উত্তর দিতে হবে, কোনো বিকল্প নেই। বাকি নয়টা অধ্যায় থেকে নয়টা প্রশ্ন আসবে, যদিও বা নয়টা প্রশ্ন আসবে নয়টা আনসার করা যাবে না, পাঁচটা আনসার করতে পারবা। ক বিভাগ থেকে দুইটি, খ বিভাগ থেকে পাঁচটি, সর্বমোট ষাটটি প্রশ্নের আনসার করতে পারবো। এখন নয়টি অধ্যায় তো করার দরকার নাই, যেহেতু নয়টি প্রশ্ন আসবে, আমি যে কোনো পাঁচ থেকে পাঁচটি অধ্যায় করলে আমার প্রশ্ন কমন আসবে। সেহেতু এখন আমরা আলোচনা করব কোন কোন অধ্যায়গুলো থেকে অঙ্ক আসবে এবং তুমি কোন কোন অধ্যায়গুলো আগে করবা। আমি প্রথমে যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য বলে নিই, এরপর যারা মোটামুটি নাম্বার পেতে চাও, এক পাস করতে চাও, যারা দুর্বল হিসাব জ্ঞানে তাদের জন্য আমি বলবো তাদের করণীয়টা কি। ধরো তোমরা যে প্রথম সর্বপ্রথম যে কাজটা করবা, অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব বিজ্ঞান, এখান থেকে একটা সৃজনশীল আসবে এবং খুব সহজ, খুব কম সময়ের মধ্যে অঙ্কটা করা যায়, মাস্ট তোমরা এই অধ্যায়টা করবা। এরপর দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ীর হিসাব, এখান থেকেও একটা অঙ্ক আসবে, মানে মাঝে মাঝে দুইটা দেয়, তবে এখানে একটা ধরে রাখতে পারো। তাহলে দ্বিতীয় অধ্যায় করব। তৃতীয় অধ্যায় হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, জাস্ট একটা সারণী মনে রাখলে হয়ে যাবে, এখান থেকে তোমরা আনসার করতে পারবে। তৃতীয় অধ্যায় তুমি করবা।
চতুর্থ অধ্যায় যৌথ মূলধনে কোম্পানির মূলধন, এটাকে আমরা শেয়ার মূলধন বলি, এটাকে সংক্ষেপে শেয়ার মূলধন বলা হয়। অধ্যায়টা খুব সহজ এবং চমৎকার একটি অধ্যায়, কম সময়ের মধ্যে অঙ্কটা করে তুমি নাম্বারটা দশ নাম্বারটা খুব সহজে তোমার পকেটে ভরতে পারো। অর্থাৎ এটা হচ্ছে কি নাম্বার হাইক, প্রাইস হাইক মানে কি প্রাইস বৃদ্ধি পাওয়া, নাম্বার হাইক মানে কি নাম্বার বৃদ্ধি পাওয়া। চার অধ্যায়টা, চার অধ্যায়, চারটি অধ্যায় সর্বপ্রথম করে ফেলবা। যে তুমি পাস করতে চাইলেও তোমাকে চারটে অধ্যায় করতে হবে, এ প্লাস পেতে চাইলেও চারটে অধ্যায় করতে হবে। চারটে অধ্যায় থেকে তুমি চারটা সৃজনশীল পাবা এবং ক বিভাগ হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি আর্থিক বিবরণী থেকে দুইটা পাবা, সর্বমোট ছয়টা পদ্ম, ছয়টা আনসার করে আসতে পারবা। এখন এখানে বাকি অধ্যায়গুলো থেকে অর্থাৎ এক থেকে পাঁচ সব অধ্যায় তুমি করবা, করার পর মোটামুটি তুমি এখান থেকে সাতটা আনসার করতে পারবা। এখন যেটা করতে পারি, বাকি অধ্যায়গুলো যে কোনো একটি অধ্যায় করবা, যে কোনো একটি অধ্যায়, যে কোনো একটি অধ্যায় করলে করবা। তাহলে আমি তিনটা অধ্যায় রিকমেন্ডেড করি, তোমরা চাইলে আর্থিক বিবরণী বিশ্লেষণটা করো, তোমরা চাইলে উৎপাদন ব্যয় বিবরণী করো, তোমরা চাইলে মজুত পণ্যে। অর্থাৎ এক থেকে পাঁচ করার পর শেষের ছয় সাত আট তিনটা অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায় করবা তুমি। কারণ আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে অংশ কি সূত্র, চলতি অনুপাত নির্ণয় করো, চলতি অনুপাত, স্থায়ী অনুপাত, চলতি মূলধন এই অধ্যায় থেকে আসে, আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে আসে। উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয় বিবরণী একটা আছে, ওটা তুমি শিখে ফেললে, মুখস্থ করে ফেললে তাহলে এখান থেকে প্রশ্ন পাবা। মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, LIFO FIFO, last in first out, first in last out, first in first out, এগুলো হচ্ছে লাইফো ফাইফো, বাহ্যত গড় পদ্ধতি, তিনটা পদ্ধতি শিখে ফেললে এখান থেকেও। এখন তোমরা যারা এ প্লাস পেতে চাও, আমি মনে করি এ প্লাস পাবেন তাদের এক থেকে সাতটা অধ্যায় করলে এনাফ। এক থেকে সাতটা অধ্যায় যদি তুমি করো, তুমি একশোর মধ্যে পঁচাশি থেকে নব্বই পাবা যদি এক থেকে সাতটা অধ্যায় করো। আর যারা মোটামুটি একটা ভালো নাম্বার পেতে চাও তারা এক অধ্যায় করবা, দুই অধ্যায়, তিন অধ্যায়, চার অধ্যায়, পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, এগুলো করলে হবে। পাঁচ অধ্যায় হচ্ছে আর্থিক বিবরণী। আর কেউ যদি চাও তাহলে আমি বলি দুই অধ্যায়, তিন অধ্যায়, পাঁচ অধ্যায়, ছয়, আট, তুমি এই অধ্যায়গুলো করো। দেখো আট নম্বর হচ্ছে লাইফ ফাইভের অঙ্কগুলো খুব সহজ, খুব সহজে করতে পারবা। উৎপাদন ব্যয় বিবরণী সাধারণত মুখস্থ রাখতে পারবা। আর না পারলে তুমি কি করতে পারবে, আর্থিক বিবরণী বিশ্লেষণ সূত্র দশ থেকে বারোটা সূত্র যদি তুমি মুখস্থ করো তাহলে এখানে একটা সৃজনশীল পাবা। আর এখানে সুবিধা হচ্ছে কি জানো, তোমাদের পাঁচটা অনুপাত বের করতে বলতে পারে, ক খ গ মিলে পাঁচটা অনুপাত বের করতে বললে তুমি যদি তিনটা অনুপাত বের করতে পারলে ছয় পাবা, চারটা অনুপাত বের করতে পারলে আট পাবা, পাঁচটা অনুপাত বের করতে পারলে দশ পাবা। সেই হিসাবে অধ্যায়টাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা যারা এ প্লাস পেতে চাও তারা চাইলে এই দুইটা বাটন থেকে যে কোনো একটি ফলো করতে পারো, সিম্পল। এখন যারা মোটামুটি অনেকে আছে সারা বছর পড়ি না, সময় পাই না, কেউ চাকরি করি, কেউ হিসাব বিজ্ঞান কম বুঝি, তাদের জন্য আমি যেটা বলবো, তোমরা সহজ সর্বপ্রথম যে কাজটা করবে অষ্টম অধ্যায়টা করে ফেলবা। লাইভ ফাইভ অষ্টম অধ্যায় কোনো কথা নাই, অষ্টম অধ্যায় করবা, চার অধ্যায় করবা, দুইটা অধ্যায়, অষ্টম অধ্যায় চার অধ্যায়। এরপর তোমরা চাইলে আরেকটা যেটা করতে পারো, অষ্টম অধ্যায় চার অধ্যায় করার পর ছয় অধ্যায় পাঁচ অধ্যায়, জাস্ট চারটা অধ্যায় মিনিমাম তুমি ছয়টা আনসার করতে পারবা, ছয়টা একদম কমপক্ষে কনফার্ম ছয়টা। আট অধ্যায়, চার অধ্যায়, পাঁচ অধ্যায়। চার অধ্যায় খুব সহজ, আট অধ্যায় সহজ, দুইটা অধ্যায় তুমি একদম পারবা। আর এখান থেকে ছয় অধ্যায়ের মধ্যে যেটা করবা তুমি অনুপাত, অর্থাৎ দশ থেকে বারোটা সূত্র মুখস্থ করে ফেলবা, অনুপাতের সূত্র হয়ে যাবে, এখান থেকে তুমি পারবা। আর পাঁচ নম্বর তো আর্থিক বিবরণী, ওখান থেকে দুইটা সৃজনশীল আসবা, দুইটার উত্তর দিতে হবে, এর কোনো বিকল্প নাই। সেই হিসাবে তোমরা যারা পাস করতে চাও, মোটামুটি একটা নাম্বার পেতে চাও, তারা করবে আট চার পাঁচ ছয় পাঁচ এই অধ্যায়গুলা। আর যাদের এ প্লাস পাওয়া দরকার তারা না হয় এই প্যাটার্নটা ফলো করো, না হয় এই প্যাটার্নটা ফলো করো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে ফুল কমন পাবো। অর্থাৎ নয়টা এগারোটা প্রশ্ন আসবে সর্বমোট সৃজনশীল, ষাটটি উত্তর দিতে হবে। এগারোটা প্রশ্ন থেকে তুমি কমপক্ষে আটটি প্রশ্ন কমন পাবা, আটটি করতে হবে ষাটটি। আচ্ছা, এটা হচ্ছে সৃজনশীল নিয়ে কথা। আর এখানের মধ্যে যে কাজটা করবা তোমরা, এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, এ প্লাস পাওয়ার ক্ষেত্রে, বারো নম্বর পাওয়ার ক্ষেত্রে এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। তিরিশটা এমসিকিউ আসবে, তিরিশটার উত্তর দিতে হবে। তিরিশটার জন্য কোন অধ্যায়গুলো পড়বো? কেউ যদি আমাকে প্রশ্ন করো তোমরা ভাইয়া তিরিশটা প্রশ্নের জন্য কোন অধ্যায়গুলো পড়বো, আমার একটাই উত্তর, সবগুলো অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। কারণ এমসিকিউ তিরিশটা দিবে যে প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব করে দিবে, তাই কোনো একটি অধ্যায় বাদ দেওয়া যাবে না। এখন যদি চাও কি করবা, তোমরা দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা বোর্ডের বহু নির্বাচনীয় গুলা সমাধান করবে, এবং যার যে বই আছে, কেউ টেস্ট পেপার আছে, কারো পুরাতন টেস্ট পেপার গত বছর, অর্থাৎ যারা এবার পরীক্ষা দিচ্ছে তাদের টেস্ট পেপার থাকতে পারে, কারো সাপ্লিমেন্ট থাকতে পারে, কারো মেইন বই থাকতে পারে, যার যেটা আছে সেই সেইটার উপর ভালো করে পড়ে নিবা, রিভাইজ কয়েকটা রিভাইজ, মানে দুই তিনবার রিভাইজ দিয়ে দিবে এমসিকিউ গুলা। কারণ তোমাকে টার্গেট থাকতে হবে তিরিশের মধ্যে এমসিকিউ হচ্ছে পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস এ প্লাস পাওয়ার জন্য, ভালো নাম্বার পাওয়ার জন্য পঁচিশ প্লাস টার্গেট। আর এদিকে সত্তর থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন প্লাস, সত্তর থেকে পঞ্চান্ন প্লাস টার্গেট করতে হবে, তাইলে কি এ প্লাস পেতে পারবা। কারণটা হচ্ছে কি, যে কোনো একটাতে কম পাইলে এ প্লাস হবে না, কারণ এ প্লাসের জন্য আশি লাগবে, তো তুমি যে কোনো একটাতে কম পাইলে আশি কেমনে হয়, আশি তো হবে না। আর হিসাব বিজ্ঞান ফুল অঙ্ক করতে হলে ফুল নাম্বার, কোনো সমস্যা নেই, সারের নাম্বার কাটতে পারবে না। তুমি যদি ঠিকঠাক ভাবে করো, সারণীটা সব ফুল ভাবে করো এবং টাইটেল হেডিং যা আছে তা যদি ঠিকঠাক ভাবে ব্যবহার করো এবং ক্যালকুলেশনটা ঠিকঠাক করে করলে, অঙ্কটা ঠিকভাবে করলে তোমাকে ফুল আনসার দিবে। তাহলে ফুল আনসার যদি তুমি ছয়টা করতে পারলে ষাট পাচ্ছ, ষাটটা করলে কাটি সিটে তুমি বাষট্টি তেষট্টি পাবা, ষাট তো পাবে। তো ষাট পাইলে দিকে যদি বিশ ফেরত আশি হয়, তুমি পঁচিশ বলছি আমি, খুব সহজ। আর যারা একদম দুর্বল তারা কি করবে, শুধু বোর্ড কোশ্চেনগুলো একটু পড়ে যাওয়া এবং অধ্যায় ধরে। তোমরা যেহেতু এখান থেকে দশটা অধ্যায় আছে, সাতটা থেকে আটটা অধ্যায় তোমরা এমসিকিউ পড়ে যাবা এবং বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা। দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের যতগুলো বোর্ড, অর্থাৎ আটটি বোর্ডের আটটি নির্বাচনী প্রশ্ন সমাধান করবা। আজ এটাই হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা যারা দিবা তাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন। তোমরা এই সাজেশন তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবা। আমি একজন হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট এবং আমি এখন বর্তমানে হিসাব বিজ্ঞান পড়াই, সেহেতু আমি যে সাজেশনটা দিয়েছি ইনশাল্লাহ আমি মনে করি এই সাজেশনটা যদি তোমরা অনুসরণ করো তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পাবে। আর তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবা। আর যারা আমার এই সাজেশন ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই ফলো দিয়ে রাখবা, আমার ক্লাসটি তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবা। পরবর্তী ক্লাস আমি Finance সাজেশন দেবো। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।